ANNAPURNA KITCHEN-এর তরফ থেকে আমি গৌরী চলে এসেছি বন্ধুরা নতুন একটি রেসিপি নিয়ে। বন্ধুরা আমি ছোট মাছ নিয়েছি, তো কিনে নিয়ে এসেছি। তো এই ছোট মাছটা নাম হচ্ছে সাঁকি তারাই। তো বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন এটা কি মাছ। তো এই সাঁকি তারাই মাছ আমার মেয়ে এমনিতে ছোট মাছ খেতে খুবই ভালোবাসে। তো ছোট মাছে তো সেরকম কোনো কাঁটা থাকে না, তো ওকে ভেজে দিলে বা এরকম তরকারি করে দিলে, ঝাল চচ্চড়ি করে দিলে ও খেতে খুব ভালোবাসে। তো যার জন্য মাঝে মাঝে বন্ধুরা এরকম আমাদের আনা হয়, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা এই ছোট মাছ দিয়ে আলু আর এবং বড়ি দিয়ে ঝাল চচ্চড়ি করব। তো বন্ধুরা ছোট মাছটা আমি আগেই কেটে রেখেছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমি এখন আলুটা কেটে নেবো বন্ধুরা। হয়ে যাবে। তো আমি এই আলুটা আমি কেটে নিয়েছি। এখন আমি পরিষ্কার করে বন্ধুরা আমি ধুয়ে নিয়ে এসেছি। এসে আমি মাছটা ভাজা করব, তো আপনারা দেখতে। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে থাকুক বন্ধুরা, আমি লবণ হলুদ মাছে মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমি হলুদটা দিয়ে দিচ্ছি, মাছের মধ্যে লবণটা দিয়ে দিলাম। আর একটু হলুদ লাগবে, ওই জন্য আর একটু হলুদ দিয়ে দিলাম। তো বন্ধুরা কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, তো আমি এখন তেলের মধ্যে মাছটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি।
তো বন্ধুরা, এইভাবে আমি লাল লাল করে মাছগুলো ভেজে নিয়েছি। তো বন্ধুরা, কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি আলুটা ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আলুটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তো এখন আমি কড়াইতে বন্ধুরা আমি তেল দিয়ে দিচ্ছি, বড়িটা ভেজে নেব। তো বন্ধুরা, বড়িটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা, কড়াইতে আবারও আমি তেল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি কালো জিরে দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা চিড়ে দিচ্ছি আমি দুটো। তো বন্ধুরা, কেটে রাখা আলুটা দিয়ে দিলাম।
তো বন্ধুরা, এখানে আছে বেটে রেখেছি আদা, এক রসুন, এক কোয়া রসুন, অল্প করে টমেটো, তারপরে কাঁচা লঙ্কা একটু আছে, তারপরে আছে সর্ষে। তো এটা আমি বেটে রেখেছি একদম, এবং পেঁয়াজও আমি দিয়েছি। তো এটা আমি একসঙ্গে পেস্ট করে রেখেছি সর্ষে দিয়ে। তো এটা আমি কড়াইতে তেলের মধ্যে এখন দিয়ে দেবো। তো লবণ দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, ভেজে রাখা মাছটা আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, ভেজে রাখা আমি ধনে পাতা দিয়ে দিই, সরি বন্ধুরা, কেটে রাখা আমি ধনে পাতাটা এখন দিয়ে দিচ্ছি তরকারির মধ্যে। বন্ধুরা, তরকারিটা আমার হয়ে গেছে, আমি এখন ঢেলে নেব। তো বন্ধুরা, আলু বড়ি দিয়ে চুনো মাছের ঝাল আমার রেডি হয়ে গেছে। আমি এখন ভাত দিয়ে খেয়ে দেখবো বন্ধুরা কেমন হয়েছে। সত্যি বন্ধুরা খুবই ভালো হয়েছে। আপনারা এরকম সর্ষে লঙ্কা পেঁয়াজ বেটে এবং একটু আদা রসুন দেবেন, এই টমেটো দেবেন, সত্যিই খুব ভালো হয় তরকারি। তো এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারেন, সত্যি খুবই ভালো হয়। বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা, সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ থাকলো। ধন্যবাদ।